Jimmy Neesham ফিরলেন। দু হাজার তেইশ সালের বিশ্বকাপের পর আর ওয়ানডেতে নেই, স্বপ্নটা পুরোপুরি এখন টি টোয়েন্টি কেন্দ্রিক। সেখানে এখন খুঁজছেন চূড়ান্ত সাফল্য। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে একাই ধস নামালেন প্রতিপক্ষের ব্যাটিংয়ে, পাঁচ উইকেট নিলেন ওয়েলিংটনে। Jimmy Neesham এখন আর সেভাবে আলোচনায় আসেন না, আসলেও তিনি এখন আর তার সেই অপরিহার্যতা ধরে রাখতে পারছেন না। তিনি নিউজিল্যান্ডের ওয়ানডে পরিকল্পনায় নেই, টি টোয়েন্টি দলেও তিনি আসেন কালে ভদ্রে। টি টোয়েন্টিতে তিনি এতটাই ব্রাত্য যে বিপিএল ফাইনালের জন্য তাকে বাংলাদেশে উড়িয়ে এনেও বসিয়ে রেখেছিল ফরচুন বরিশাল। জিমি নিশামের জন্য পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজটা ছিল নিজেকে প্রমাণের মিশন। তিনি বলেছিলেন, এই সিরিজে কিছু একটা করতে পারলে হয়তো দু বিশ্বকাপ দলে তার জায়গা হবে। কে বলবে, এই জিমি নিশামই দু বিশ্বকাপের ফাইনাল হেরে সোশ্যাল মিডিয়াতে বলেছিলেন, আর যাই করো না কেন
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
স্পোর্টসকে সিরিয়াসলি নিও না। সেই Jimmy Neesham এখন একটা বিশ্বকাপ খেলার জন্য প্রচণ্ড সিরিয়াস। তার সিরিয়াসনেস এতটাই যে একা হাতে বোলিং দিয়ে গুড়িয়ে দিলেন পাকিস্তানকে। এখন কি দেখা যাবে আরেকটা বিশ্বকাপে? বয়স এখন চৌত্রিশ, সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালটাই সম্ভবত তার জন্য শেষ বিশ্বকাপের আসর। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।